দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরে একটা সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক উৎসব করছে, যেখানে সব জাতিগোষ্ঠী এক হচ্ছে। এই আহ্বান শোনার পরে ঢাকা এবং আশেপাশের অনেক ইয়াং মিউজিশিয়ানস আছে, তারা নিজ উদ্যোগে জয়েন করবেন একটা প্যালেস্টাইন ফ্ল্যাগ এবং একটা গিটার নিয়ে বা তালের যন্ত্র নিয়ে। আমরা তো চাই এটা পাঁচশো ছাড়িয়ে যাক ওদের ওদের অংশগ্রহণ মিউজিশিয়ানদেরই। অভিভাবকহীন হলে শিল্পকলা একাডেমি এতগুলো প্রোগ্রাম করতে পারে না। আমি আমার ধারণা শিল্পকলার ইতিহাসে ঈদ এবং পহেলা বৈশাখ নিয়ে এত বড় স্কেলের এবং এত বেশি প্রোগ্রাম শিল্পকলা এর আগে করেনি। শুধু প্রোগ্রাম করে না, জাস্ট নাম্বার না, প্রোগ্রামগুলোর পিছনে থটফুলনেস যদি দেখেন তাহলে দেখবেন যে these are very innovative. অভিভাবকহীন একটা শিল্পকলা এই ধরনের প্রোগ্রাম করতে পারে না। ফলে তারা যথেষ্ট সক্ষমতা পরিচয় দিচ্ছে শিল্পকলায় যারা কাজ করছেন, এবং আমি তাদের সবাইকে এই সুযোগে ধন্যবাদ জানাতে চাই। এটা সময় হলে আমরা দেখব কখন করা যায়। আর শোভাযাত্রার নামের ব্যাপারে বলেছি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় দশ তারিখে প্রেস কনফারেন্স করে জানাবে।
নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা?
এটা কি কালকে আমরা প্রেস কনফারেন্সে বলেছি যে নিরাপত্তা বিষয়টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখছে এবং তারা ওই অনুযায়ী ব্যবস্থা নেবে যদি কোনো শঙ্কা মনে করে। আমরা আমরা টার্গেট করছি দুইশো মিউজিশিয়ান জয়েন করবেন। এটা আমি নিশ্চিত এই আহ্বান শোনার পরে ঢাকা এবং আশেপাশের অনেক ইয়াং মিউজিশিয়ানস আছে, তারা নিজ উদ্যোগে জয়েন করবেন একটা প্যালেস্টাইন ফ্ল্যাগ এবং একটা গিটার নিয়ে বা তালের যন্ত্র নিয়ে। আমরা তো চাই এটা পাঁচশো ছাড়িয়ে যাক ওদের ওদের অংশগ্রহণ মিউজিশিয়ানদেরই। আর চৈত্র সংক্রান্তির কনসার্ট লাইন আপ যদি বলেন, এটা আমরা আজকে দুপুরবেলা ওই ফরেন সার্ভিস একাডেমিতে জানানো হবে।
সবসময় পৃথিবী যেন শান্তিময় হয়ে উঠুক সবসময়ের জন্য, সে সেটা আমরা চাই। সেজন্যই আসলে এই ব্যতিক্রমভাবে আমরা এই র্যালিটা করতে যাচ্ছি। এবং স্যার বললেন যে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে, তাছাড়া আমরাও যোগাযোগ করছি সবার সাথে, যত ব্যান্ড মিউজিশিয়ানস আছেন এবং আমাদের ভক্ত শ্রোতারা আছেন, সবাই যেন আমাদের সাথে সম্পৃক্ত হয় দেশে এবং দেশের বাইরে। এবং আমি জানি বাংলাদেশের বাইরে অনেক শিল্পী আছে, ভক্ত আছে, তারাও দেশ নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন দেশের মঙ্গলের জন্য, এবং তারাও আশা করি আমাদের সাথে সম্পৃক্ত হবেন। চোদ্দ তারিখে আমরা আহ্বান জানাচ্ছি পৃথিবীর শান্তির জন্য বাংলাদেশের রক ব্যান্ড মিউজিশিয়ানদের পক্ষ থেকে। এখানে আমরা হয়তো একটা গান সবাই মিলে গাবো, এখানে কোনো কনসার্ট হবে না, এটা একটু ক্লিয়ার থাকবেন কাইন্ডলি। হ্যাঁ, শোভাযাত্রা।
যেমন উৎসব কিন্তু এবার সারা বাংলাদেশে হচ্ছে এবং প্রত্যেকটা জায়গায় আগের চেয়ে বড় এবং দ্বিগুণ স্কেলে হচ্ছে। এখন ওই জেলার জেলা প্রশাসক এবং পুলিশ সুপার ঠিক করবেন যে কোনটা তাদের জন্য আইডিয়াল। আমরা যেমন ঢাকার ক্ষেত্রে বলতে পারি চৈত্র সংক্রান্তির কনসার্ট রাত নটা পর্যন্ত চলবে। এছাড়া চোদ্দ তারিখে কিছু প্রোগ্রাম আছে যেগুলো নটা পর্যন্ত যাবে, যেটা আপনারা দুপুর দুইটায় ডিটেল জানতে পারবেন। আমি নিশ্চিত এ আমাদের অনেকগুলো অনুষ্ঠানই বিটিভি সরাসরি সম্প্রচার করবে এবং বিটিভির কাছ থেকে ফিড নিয়ে অনেক বেসরকারি চ্যানেলও সম্প্রচার করবে বলে আমি আশা করি।
এবং আমরা এই বিষয়ে সকল টিভি চ্যানেলের সহযোগিতা চাই। বাংলাদেশ দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরে একটা সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক উৎসব করছে, যেখানে সব জাতিগোষ্ঠী এক হচ্ছে। এইটা এই এই মুহূর্তটাকে আমি মনে করি যে স্মরণীয় করে রাখার জন্য বেসরকারি টিভি চ্যানেলগুলোর অনেক ভূমিকা আছে এবং আমি বিশ্বাস করি তারা সেটা রাখবে।